ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, অষ্টম বেতন কমিশন কার্যকর কার্যকরে কিন্তু হাত ভরবে টাকায়, বেতনে বিরাট লাভ হবে। এবং এখানে পুরো ভিডিওটি দেখুন, তবেই কিন্তু বুঝতে পারবেন অষ্টম বেতন কমিশন কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারি কর্মচারীদের কবে ডিএ মিলবে বা কবে ডিএ মামলার শুনানির ঠিক কী বলা হয়েছে, ভাস্করবাবুর আপডেট, সমস্ত কিছু আপডেট এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভালো খবর সরকারি কর্মী এবং পেনশনভোগীদের ফের কিন্তু বেতন বাড়তে চলেছে। অষ্টম বেতন কমিশন কার্যকর নিয়ে কিন্তু কেন্দ্রের বিরাট সিদ্ধান্তের অপেক্ষায় কেন্দ্রীয় সরকারের কর্মীরা। দ্রুত এই বিষয়ে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হতে পারে বলে জানা যাচ্ছে। মোদী সরকার কর্মচারীদের জন্য বাম্পার খবর আসতে চলেছে, বেতনে বড় লাভ হতে চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তৃতীয়বার কিন্তু শপথ গ্রহণের পরে কিন্তু মনে করা হচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য কিন্তু শিকে ছিঁড়তে ছিঁড়তে পারে এবং অষ্টম বেতন কমিশন নিয়ে কিন্তু ঘোষণা হতে পারে। সেটা হলে কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতনের বিরাট লাভ হবে। এর পাশাপাশি ন্যাশনাল কাউন্সিল অফ স্টাফ, দেখুন এখানে বলা হয়েছে ন্যাশনাল কাউন্সিল স্টাফ সাইড এবং joint consultative memo machinery for central গভর্নমেন্টের সচিব গোপাল মিশ্র কেন্দ্রকে কিন্তু চিঠি দিয়ে অষ্টম বেতন কমিশনের বিষয়ে কিন্তু প্রস্তাব রেখেছেন। এমন হলে কেন্দ্রীয় কর্মচারীদের জন্য কিন্তু লটারি আসতে চলেছে। যদিও এই নিয়ে সরকারের সরকারিভাবে কোনো বিবৃতি বা কোনো নোটিফিকেশান জারি করেনি। অনেক মহল দাবি করছে নরেন্দ্র মোদী তৃতীয়বার দায়িত্বভার গ্রহণ করার পরেই কিন্তু এবার শেষ হবে কর্মচারীদের অপেক্ষা এবং অষ্টম বেতন কমিশন নিয়ে কিন্তু এবার বড়সড় ঘোষণা হতে চলেছে। এর আগে কিন্তু দু হাজার ষোলো সালে কার্যকর হয়েছিল সপ্তম বেতন কমিশন। যদি অষ্টম বেতন কমিশন দু হাজার চব্বিশে গঠিত হয়, সেক্ষেত্রে কিন্তু ছাব্বিশে মানে কার্যকর হতে পারে এবং প্রতি দশ বছর ছাড়া ছাড়া কিন্তু নতুন বেতন কমিশন গঠন করা হয়। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের খুশি করতে কেন্দ্রীয় ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধি করতে পারে। বর্তমানে fitment factor two point six zero থেকে three point zero two point থেকে মানে চল্লিশ পার্সেন্ট কিন্তু বৃদ্ধি করা হয়েছে। এইভাবেই কিন্তু ফিটমেন্ট ফ্যাক্টর বৃদ্ধি হয়ে হয়, সেক্ষেত্রে বিরাট লাভ আসতে পারে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের বেতনে। যদিও এই নিয়ে এখনও পর্যন্ত কোনো সরকারি বিবৃতি পাওয়া যায়নি, তবে নতুন মন্ত্রিসভা গঠন গঠন হওয়ার পরেই কিন্তু ডিএ বা ডিআর বৃদ্ধির পাশাপাশি বেতন বৃদ্ধিরও বিষয়টি নিয়ে বিরাট প্রস্তাব বিস্তার করা যেতে পারে বলে কিন্তু মনে মনে করেছে কেন্দ্র সরকারি কর্মচারীদের। আর রাজ্য সরকারি কর্মচারীদের পনেরো তারিখ জুলাই মাসের পনেরো তারিখ ডিএ নিয়ে কিন্তু বড় আপডেট দিতে চলেছে সুপ্রিম কোর্ট। দেখা যাক কি বলা হয় বা কি বলতে চলে। সমস্ত কিছু আপডেট এই চ্যানেল থেকে পাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। পনেরো তারিখ মনে রাখবেন, এই ডেটটা কিন্তু খুবই সরকারি কর্মচারীদের গুরুত্বপূর্ণ দিন। দেখা যাক সুপ্রিম কোর্ট কী রায় দেয়, তারপরে কিন্তু পুরো বিষয়টি সামনে আসবে এবং কি হতে চলেছে। চলুন পরবর্তী ভিডিওতে দেখা হবে। Thank you ভিডিওটি এতক্ষণ দেখার জন্য।